SKF pharmaceuticals কোম্পানিতে এক্সিকিউটিভ হিসেবে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন করতে পারবেন ষোলোই মার্চ পর্যন্ত, অর্থাৎ আর মাত্র তিন দিন রয়েছে আবেদন করার মতো। তিন দিনের ভিতরে আপনারা বিডি জবসের মাধ্যমে অথবা SKF ফার্মাসিউটিক্যালসের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কেরিয়ার সেকশন রয়েছে, সেকশনে গিয়ে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখন আমরা জানি এই পদে আবেদন করার জন্য মিনিমাম যে যোগ্যতাটা রয়েছে সেটা হচ্ছে এম ফার্ম অথবা বি ফার্ম সাবজেক্টে যারা অনার্স কমপ্লিট করেছেন তারাই এখানে আবেদন করতে পারবেন। এবং আপনারা জানেন এই পদের কাজটা হচ্ছে এক্সিকিউটিভ হিসেবে, অর্থাৎ সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট যে ডিপার্টমেন্ট রয়েছে একটা অফিসের, যেখানে ওষুধগুলো তৈরি হয় সেই অফিসে আপনাদের মেইনটেন্যান্সের দায়িত্বে আপনারা থাকবেন। খুব ব্রাইট একটা ভবিষ্যৎ এখানে নির্ভর করতেছে, অর্থাৎ আপনারা এই পদে জয়েন করার সাথে আপনারা পঁয়ত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি প্রাথমিক বেতন আপনারা এখান থেকে পাবেন। আর এখানে আপনারা যাতায়াতের জন্য অফিসের গাড়ি পাবেন, আর সাপ্তাহিক দুই দিন ছুটি পাবেন শুক্র শনি, অর্থাৎ খুব একটা কমফোর্টেবল পরিবেশ পাবেন কাজের জন্য। খুব ভালো একটা অ্যামাউন্ট পাবেন এবং বাৎসরিক increment, provident fund, gratuity, lunch facility, tour, mobile bill সব যাবতীয় কিছু আপনারা এরকম পেয়ে যাবেন। ওকে, সো আপনারা আর দেরি না করে দ্রুত জয়েন করে ফেলুন এক্সিকিউটিভ হিসেবে SKF ফার্মাসিউটিক্যালসের এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।